ও, এত রাগ কেন?
10-12টার থেকে রেডি হয়ে বসে রয়েছি, 12টার থেকে বের হইতেছে বের।
পদ্মর রুম। আজকে আমরা চলে যাব। আকসু, আমরা চলে যাব। নাস্তা করতেছি। আজাদ ভাই কালকে বিস্কিট দিয়েই দিবে লাকিকে, দিয়েই দিচ্ছে।
দেশি বিস্কুট না?
হুম।
Oh, fudge. Can you distract them, please? Don't fall.
হ্যাঁ।
ফ্রিজে রাখছে।
But I'm thinking, if I die, I found a sandal.
আমার তো হালাল
If I die in the pink
বড় মগে কফি নিছি।
Daddy! I bet
daddy.
যদি ঘুমায় উঠলেই দেবো।
দনি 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 দনি। আমি জুতা খুঁজতেছি না, আমার জুতা পরে ফেলো। খায় নিও। এই সুমন ভাই, মামুনের দিয়ে দিয়েন খাবার।
খাবো না, অসুবিধা নেই।
ওকে, গরুর মাংস, চিকেন রাইস খেয়ে নিও, আমরা বাইরে যাচ্ছি। হেই রাধু,
তাড়াতাড়ি আসো, তোমরা সাথে আমি আর বেরোইতেছি না কোথাও।
কেন এত রাগ কেন?
10-12টার থেকে রেডি হয়ে বসে রয়েছি, 12টার থেকে বের হইতেছে বের হইতেছে।
আমাদের যে একটা একটা করে খাওয়াইতে হয়, সে খবর কি আছে?
তোমরা লেজি মানুষ।
আমরা লেজি?
ইয়েস।
ও নো রুফি, তোমাদেরকে যে আমরা নিতেছি এটাই তোমাদের কপাল। এই গাছের আপেলগুলো যে কি মজা, ছোট ছোট, লবণ মরিচ দিয়ে খুব মজা লাগে। ইয়েতে যাও, স্ট্রেট। অন্য কিছু তো দেখাইতে পারি না, লন্ডনে শুধু আপেলই দেখাইতে পারি। যে দেখেন গাছে কি সুন্দর আপেল ধরে আছে, একদম লাল হয়ে গেছে, এগুলো পেকে গেছে। আর এখানে না হইলেও 90+ হবে, নিজে নিজে চলাফেরা করতেছে। এই দেশের বুড়া মানুষ খুব স্ট্রং থাকে। যদি বলেন কোনো হেল্প করবো না কি, খুব রাগ করে যে ওর এনার্জি আছে, ও নিজে নিজে করতে পারবে। তো এটা আসলেই দেখার মতো। একা একা বাজার করবে, একা একা বাসায় থাকবে, ক্লিন করবে, সব কাজ করবে। কারণ বুড়া হইলে কিন্তু ঘুম আসে না, ঘুম কমে যায়। হাই।
স্টিল ক্রাই করতেছো? সে এটাই পরবে, সেজন্য ওর বাবা মানা করছিল অন্য ড্রেস পরতে, কিন্তু দুইজন এটাই পরবে।
হাঁটতে হাঁটতে চলে আসছি লাকিয়াপুর বাসা থেকে আমরা নিরাপুর বাসায়। নিরাপুকে আপনারা অনেকেই চেনেন, আমাদের অনেক ভিডিওতে দেখেছেন। আর আপুর শাশুড়ি মানে আন্টি বাংলাদেশ থেকে আসছিল 4 মাস আগে। তো আন্টি ছিল, আন্টির সাথে আমাদের অনেক ভালো টাইম কেটেছে। আন্টি লন্ডনেও আমাদের বাসায় গেছিলো। তারপর আমরা ওকিং যখনই আসছি আন্টিকে দেখতে আসছি, তো আন্টির সাথে অনেক দেখা হয়েছে। তো আজকে আন্টি বাংলাদেশ চলে যাবে, আন্টির ফ্লাইট। তো আন্টিকে বিদায় দিতে আসছিলাম। আর নিরাপু বাসার এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, আপুদের ব্যাক গার্ডেনটা মানে এত পরিমাণ সুন্দর, মানে লেকের সাইডে আর কি। যদিও বাচ্চাদের জন্য একটু ডেঞ্জার, যদিও আপুর টুইন বেবি আছে আর আপু এটা মানে অলওয়েজ মানে লাগায় রাখে আর কি, কারণ যেহেতু বাচ্চারা আছে তো যেন কোনোভাবে না যাইতে পারে, কারণ খেয়াল তো রাখা যায় না। এখানেও অনেক টাইপের অ্যাক্সিডেন্ট হয়। তো আপু একটার পর একটা খাবার দিতেছিল। এটা হচ্ছে বাংলাদেশি লিচু। তো এখানে তো আসলে আমরা বাংলাদেশের প্রপার লিচুটা পাই না, এখানে ইউরোপ বা অন্য অন্য জায়গায় দেখা যায় মানে লিচু যে হয় না ওইগুলাই এখানে আসে আর কি। তো লিচু খাইতেছিলাম আর আন্টি চলে যাবে মনটাও খারাপ লাগতেছিল, আন্টির সাথেও বসে কথা বলতেছিলাম। আর বাচ্চারা সবাই আসছে। তো আপনাদেরকে একটু লেকের সাইডে দেখাই। এই জায়গাটা মানে প্রত্যেকটা বাসার আলাদা আলাদা এরকম মানে গার্ডেন আর কি সাইড করে। তারপর আমরা আন্টির সাথে বিদায় নিয়ে চলে গেছি হচ্ছে টাউন সেন্টারে, কারণ টাউন সেন্টারে হচ্ছে গিফট কিনতে হবে। আর খুকিয়া পুরো গিফট কিনতেছিল। আর আমি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে মানে বসে আছে আর কি, ইশফি, আরফি, রুফি আমার সাথে আসছে আর ইশাল। তো এগুলাকে আমি লুক আফটার করতেছিলাম টাউন সেন্টারে। আর খুব খারাপ মানে লাগতেছিল বলতে, মানে অনেক বোর ফিল করতেছিলাম, কারণ আপুরা প্রায় 2 ঘন্টার উপর হচ্ছে ওরা ওইখানেই মানে শপিং করতেছিল।
You think land on?
hello Everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই?
Head.
নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি।
Head.
আশা করছি সবাই ভালো আছেন।
Jyoti,
আমি, রুফি সবাই মিলে ঘুরতেছি।
we are going to No.
তো রুফি আমার সাথে আছে, খুকি আপু, লাকি আপু shopping করতেছে।
Rufi going to? I think I'll land on head.
তো বাচ্চাদেরকে আমার কাছে দিয়ে দিচ্ছে, এই যে
We are going to shopping.
তারপরে এদিকে ইশফিরাও আছে।
Hello.
সবাইকে একটা সালাম দাও তম্মু।
We are going to Assalamu alaikum. Assalamu alaikum. We're playing heads or tails since me and Norfi have money.
Rufi সালাম দাও তো মাম্মা।
Okay, let's play. And we're gonna buy.
তো সবগুলো আজকে প্ল্যান নিয়ে আসছে কে কি shopping করবে।
We're gonna buy a squishy from a claw machine.
খুকি আপু, লাকি আপু শপিং নিয়ে বাচ্চাদেরকে রাখতেছি। খালা হওয়ার সুবিধা, কিন্তু মানে ছোট বোন থাকলে মাদের কিন্তু অনেক সুখ হয়, এটাই জ্বলন্ত প্রমাণ।
So I get 1 point.
তাদের বাচ্চা কাচ্চা সারাদিন আমার কাছে থাকে, তাই না?
I think I'll land on
yes, এই যে দেখো প্রিন্সেস। ও নো, একটু খুলে হ্যালো বলো সবাইকে, বলো hello aunty, আমার নাম ইশাল, আমার নাম ইশাল, আমার ইশু পাখি।
That means you have 1, 2 1. Tails. And now I have 2 tails.
বিশাল খা খা খা, ফেলবা কিন্তু। বসো বসো এখানে। Let's go home. চলো, ওকে চলো।
এইদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদের পছন্দের জিনিসপত্র কেনাকাটা করবে, তারা এটা করবে ওইটা করবে। মানে বাচ্চারা যখন শপিং করতে আসে তারা অনেক প্ল্যান প্রোগ্রাম করে আসে যে আমার এটা লাগবে ওইটা লাগবে, এটা করবো এটা করব। তো মোটামুটি সব কিছু আমাদের শপিং করা শেষ, এখন বাসার দিকে যাব। আমার আবার বাসায় যাওয়ার পর আরেক জায়গায় যাইতেও হবে। মোটামুটি সব কিছু গুছায় ফেলছি। আর খুকি আপুর জন্য, লাকি আপুর জন্য কফি বানাই নিয়ে আসছি বাসায় আসার পর। ওরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, কারণ আমরা অনেক হাঁটাহাঁটি করছি, অনেক বেশি হাঁটাহাঁটি করা লাগছে। আমরা প্রথমে হেঁটে নিরাপুর পাশে যাই, তারপর নিরাপুর পাশে থেকে আবার হেঁটে টাউন সেন্টারে যাই, তারপর ওইখানেও শপিং করলাম হেঁটে হেঁটে। তারপর আমি মানে রেডি হয়ে বের হয়ে গেছি, আমার ফ্রেন্ডের বাসায় যাব, কারণ আমার ফ্রেন্ডের বাসা আর লাকি আপুর বাসা খুবই কাছাকাছি। তো আজকে হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে দেখা করব। যদিও আজকে আমরা লন্ডনে চলে যাব রাতে, তো আমি ভাবলাম যে অ্যাটলিস্ট আমার ফ্রেন্ডের সাথে একটু দেখা করে যাই। তারপর আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, রেড একটা ড্রেস পরছি। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, বাট এটা কিন্তু একটা পাকিস্তানি ড্রেস। তো মামুন ভাই আমাকে ড্রপ করবে, কারণ হচ্ছে এটা মানে হেঁটে যেতে অনেক টাইম লাগবে আর গাড়ি দিয়ে যেতে একটু কম টাইমই লাগবে। তো আমি কি নিব ভাবতেছি, আর যেহেতু সময় আমার হাতে খুবই কম ছিল তাই টুকটাক হাতের সামনে আমি যা পাইছি ফুল, তারপর ওর যেহেতু মেয়ে আছে ওর মেয়ের জন্য চকলেট, আর যেহেতু আমাদের এখানে অনেক গরম পড়ছে আইসক্রিম, চকলেট, ফুল টুকিটাকি এগুলাই নিয়ে নিছি দৌড়াই, কারণ আমি একদম মানে তাড়াহুড়ো করতেছিলাম, কারণ আমার ওইখানে গিয়েও তো অ্যাটলিস্ট একটু বসতে হবে, আড্ডা দিতে হবে, কারণ ওর বাসায় আমি প্রথমবারের মতো যাইতেছি। আমি খুবই এক্সাইটেড, কারণ ওরা হচ্ছে লন্ডনেই থাকতো, রিসেন্টলি ওরা মুভ করছে হচ্ছে ওকিংয়ে। তো আমার আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু এর আগে আবার লাকিপুর ননদের বাসায় দাওয়াত পড়ে যাই। তারপর আর এখানে যেহেতু আমি একটা লম্বা সময় ধরে থাকছি এই যে ও সারে কাউন্টিতে, সারে কাউন্টির ওকিংয়ে থাকার আগে আমরা ছিলাম ওয়েব্রিজ, তারপর হচ্ছে অ্যাডলস্টোন। তো এই জায়গাগুলোতে যেহেতু আমি থাকছি, তো আমার এই জায়গাগুলোর প্রতি অনেক বেশি মায়া আছে, আর এখানকার মানুষগুলোর প্রতিও। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় কমিউনিটি আছে ওকিংয়ে, তো সবার সাথে দেখা যায়, দেখা করতে হয়। আসি যখন আমার ভালোবাসার মানুষগুলোর সাথে আমি দেখা করতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি ভাবলাম যেহেতু আমি আসছি ওকিং, অবশ্যই আমি আমার ফ্রেন্ডের বাসাটাও ঘুরে যাব। আর ওর নতুন বাসা, মানে ওকিংয়ে নতুন নিচ্ছে, নতুন মুভ হয়েছে, কিন্তু ওর বাসাটা এত বেশি সুন্দর, ওর কিচেনটা তো দেখাইলামই। এটা হচ্ছে 2 বেডরুমের একটা হাউস, বাট খুবই সুন্দর, ওর একটা সুন্দর ব্যাকয়ার্ডও আছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট পরি, মাশাআল্লাহ, ও কিন্তু এখন 2 বছর বয়স।
মাশাআল্লাহ বলতে গিয়ে ভুলবেন না। ও খুবই প্রিটি আর এত মিশুক। আমার সাথে যদিও ওদের প্রায় কয়েকবার দেখা হয়েছে ওর, বাট ও মনে রাখছে, তারপর আমার সাথে খুব সুন্দর মিশে গেছে। এটা হচ্ছে আমার বান্ধবীর রুম। ওর রুমটাও খুবই পরিপাটি, সে খুবই গুছানো একজন মানুষ। আমার কাছে ভালো লাগে বাসা গুছায় রাখতে, পরিষ্কার রাখতে। মানে আমার কাছেও আমার সংসারটাকেও আমি খুব ভালোবাসি, আমার প্রতিটা জিনিসের প্রতি আমার অনেক বেশি মায়া। তো সেমটা বলতেছিল যে বান্ধবী ধরো আমার বাসায় যা যা আছে প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অনেক মায়া, আমি প্রত্যেকটা জিনিস অনেক মানে সুন্দর করে গুছায় রাখতে পছন্দ করি। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়ের কাছেই তার সংসারের প্রতিটা জিনিস খুবই স্পেশাল, খুবই মূল্যবান, এটাই স্বাভাবিক। আর এই মেয়েটা এত পরিমাণ গুণী, আমি কি বলবো, আমি পুরাই সারপ্রাইজড হয়ে গেছি যে ওর বাসায়ও এত কিছু রান্না করছে। যদিও আরেকটা আপু ভাইয়া আসছিল, ওনারা লন্ডন থেকে আসছে, পরে ওনারা চলে যাবে, তো ওনাদের ট্রেনের সময় হয়ে গেছে তাই ওনারা চলে গেছে। আর ওনারা আসছে অবশ্য অনেক আর্লি সকালবেলা, আর আমি যদিও আসছি মানে মোটামুটি সন্ধ্যায়। তো সে দেখলাম বিশাল আয়োজন, বাটার পানির করছে, তারপর রোস্ট বিফ, তারপর হচ্ছে জালি কাবাব, মানে প্রত্যেকটা খাবার এত পরিমাণ মজা হয়েছে, পোলাও। দেখা যায় মানে মেয়েরা না নিজের উপর পড়লে সব কিছুই পারে। তো আমার কাছে খেয়ে খুব ভালো লাগতেছিল। আমি বলতেছিলাম বারবার, তুমি অনেক গুণী, তুমি অনেক মজা করে সব কিছু রান্না করছো, আর তোমার বাসাটা কি বলবো। ওর সংসারের জন্য সবাই দোয়া রাখবেন যেন সুন্দরভাবে মানে পরিপূর্ণতায় ভরপুর থাকে। ভাইয়াও খুবই হেল্পফুল, ওর হাজব্যান্ডও খুবই ভালো, খুবই কেয়ারিং একজন মানুষ। তারপর আমার ফ্রেন্ডও আসছিল আপুর সাথে দেখা করতে, কারণ ওর বাসা আর আপুর বাসা অনেক কম মানে ডিস্টেন্স আর কি, খুবই কাছাকাছি। তো যেহেতু ও কাছাকাছি আছে, ওরও মেয়ে আছে আর আপুরও মেয়েরা আছে, তো একসাথে খেলাধুলা করতে পারবে। ও আপুকে হ্যালো বলতে আসছিল, আমারও অনেক ভালো লাগছে। যদিও আমাদের হাতে সময় কম ছিল, আবার ওর হাজব্যান্ডেরও জব আছে, যেহেতু ভাইয়া নাইট শিফট করে, তো ভাইয়ারও জব শুরু হয়ে যাবে, আবার আমরাও লন্ডনে চলে যাব। তাই আমরা এখন আবার গুছাই ফেলতেছি সব কিছু। খুকিয়াপুরা আমরা সবাই মিলে চলে যাব লন্ডনের উদ্দেশ্যে, রওনা করে ফেলবো। অনেক মিস করবো লাকি আপুনির বাসায় কাটানো সময়গুলো, আসলে অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি এনজয় করছি। এবারের হলিডেটা কম টাইমের হলো আমার কাছে বেস্ট ছিল, কারণ এবারের হলিডেটা আনন্দ ভরপুর ছিল আর কম টাইমে আমি অনেকগুলো জায়গায় ঘুরেছি, অনেকগুলো আপন মানুষের সাথে দেখা করেছি। আর সবাই মিলে একসাথে যে কোনো জায়গায় ঘোরার আনন্দ কিন্তু অন্যরকম। যেহেতু ভাইয়া ভাবিরও আসছিল প্রথমবারের মতো, একসাথে আমরা থেকেছি, হ্যাপি আপু, ভাইয়া ভাবি সহ আমরা সব ভাই বোন একসাথে ছিলাম। তারপর শুভ ভাইয়াও প্রথমবারের মতো লাকিপুর বাসায় আসছে। তো ইনশাল্লাহ আমরা আবার আসবো। আর লাকিপুনিরা, কারণ স্কুল হলিডে আরও অনেক দিন বাকি আছে, আর বাচ্চাদেরকে নিয়ে লাকিয়াপুনিও চলে আসবে লন্ডনে। বাচ্চারা খুবই মিস করতেছে, মানে লন্ডনে আসতে যাচ্ছে। তো আমরা লন্ডনে পৌঁছাই গেছি, আমাদের বাসার এরিয়াতে চলে এসেছি। অলরেডি শুভ ভাইকে ফোন দিয়েছি যে ভাইয়া আসেন, আমার ব্যাগ আছে, কারণ যেহেতু অনেক দিনের জন্য গেলাম, অনেক জামা কাপড় এই সেই নিয়ে যাইতেই হয়, মেয়ে মানুষের তো কত কিছু যে লাগে হাবিজাবি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আমি বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 11টা বেজে যায়। তারপর আমি বাসায় যাওয়ার পর ফ্রেশ হয়ে আমার ফ্রেন্ডরা ফোন করে, কারণ আমার বাসা থেকে প্রায় দুইটা বাসা পরে আমার একটা খুবই ক্লোজ ফ্রেন্ডের বাসা। ওরা ফোন করে যে দোস্ত I please, তোকে অনেকদিন দেখি না, যেহেতু আমি লন্ডনের বাইরে ছিলাম অনেকদিন দেখা হয় না, তো তুই চল আয় তাড়াতাড়ি, তোর সাথে দেখা করব। তারপর আমার আরেকটা ফ্রেন্ডও ওর বাসায় জয়েন করে। তারপর আমি দৌড়াই ফ্রেশ ট্রেশ হয়ে কোনো রকম তাড়াতাড়ি করে চলে যাই ওর বাসায়, কারণ পরের দিন আমার জব আছে আর্লি মর্নিং। তো তারপর আমি যাই, যাওয়ার পরে দেখি ওরা ফুচকা মুড়ি কত কিছুর যে আয়োজন করতেছে। যাক বেশ ভালোই লাগলো, অনেক সুন্দর একটা টাইম কাটালাম সবাই মিলে। তারপরে সব কিছু শেষ করে আমি রাত প্রায় 2টার দিকে বাসায় আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আলিজে বেবি কান্না করতেছে ইশালের জন্য, সেই ইশালের সাথে বাসায় যেতে চাই। খুকি যখন আমাদেরকে নামাইতে আসে সে বাসায় যেতে চাই, দুষ্টামি করতেছিল। তো এদিকে ওনারা ঝালমুড়ি ফুচকার ব্যবস্থা করতেছে। যদিও আমি অনেক টায়ার্ড ছিলাম, কারণ লাস্ট উইক পুরোটাই দেখা গেছে গল্প আড্ডার মধ্যেই গেছে, আমার ঘুম ওইরকম হয় নাই। যেহেতু সবাই মিলে একসাথে থাকতে গেলে একটু তো কষ্ট করতেই হয়। তারপরেও ফ্রেন্ড সার্কেল এমন হওয়া উচিত যে ওদেরকে দেখে আমার সব টায়ার্ডনেস চলে গেছে, আমি যে একটু এনজয় করতে পারছি, মানে অনেক ভালো একটা টাইম গেছে, অনেক ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। নেক্সট ভ্লগে আরও অনেক অনেক কিছু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।